রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু গফুরুর রহিম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। এই পৃথিবীর মধ্যে মানুষের ক্ষেত্রে এমন কিছু কিছু জায়গা, স্থান আছে যেখানে সকল মানুষ যেতে পারে না বা পৌঁছতে পারে না, ইচ্ছা থাকলেও। ধরতে পারেন বিভিন্ন নামি দামি পর্যটন এলাকা, প্রত্যেকটা মানুষ এখানে যেতে পারবে না। এটা শারীরিক অক্ষমতা হোক আর অর্থ সম্পদের অক্ষমতা হোক। আবার এমন কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু মানুষ যাওয়া সহজ, পৌঁছা সহজ, কিন্তু সেখানে মানুষ যায় না। এটা তার আত্মসম্মান বোধের কারণেই হোক, আত্ম অহংকার বা গরিমার কারণেই হোক, অথবা সরল বা সহজ ইচ্ছার কারণেই হোক, এমনটা হয়। আপনারা দেখবেন পৃথিবীতে আছে এমন স্থান। আরে বাবা, সাধারণ মানুষ যারা আমরা, এমন কিছু কিছু হোটেল, রেস্টুরেন্ট বা আবাসিক অনাবাসিক স্থান আছে, প্রতিষ্ঠান আছে, সেখানে সাধারণ মানুষ যাওয়ার সাহস করতে পারে না। আছে কিনা বলেন? বিবেচনা বিবেচনা করে দেখবেন। আমরা যারা অতি সাধারণ মানুষ, এই যে অগভীর নলকূপ অথবা গভীর নলকূপের যে পানি পান করি, এমন কিছু কিছু মানুষ আছে এই পানি তারা পান করবে তো দূরের কথা, ছুঁয়েও দেখবে না। এটা তাদের কাছে স্বাস্থ্যসম্মত মনে হবে না, বিশুদ্ধ মনে হবে না।
বরঞ্চ আরো এটা তারা নিজেদের জন্য ক্ষতিকারক মনে করে, ঠিক কিনা? এটা তো পার্থিব জিনিস। আরেকটা বিষয় খেয়াল করুন আপনি, যারা আমরা সাধারণ মানুষ ফুটপাতে বসে এই যে চা পান করে, চা চা পান করে পাঁচ টাকা দশ টাকা, এমন কিছু কিছু স্থান আছে যেখানে একটা চা খাইতে আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা লাগবে একটা চা। মানুষ বিশ্বাসই করতে যাবে না। কিছু কিছু মানুষ আছে বিশ্বাস করতে, এটা সম্ভব পাঁচ টাকা চা পাঁচ হাজার টাকা হয় নাকি? আবার যে এই চা, ওই দামি চাটা যে পান করে পাঁচ হাজার দশ হাজার টাকা দামের যে চাটা পান করে, সে এই ফুটপাতের একটা চা তাকে দিলে সে খাবে বলেন? সে পান করবে? এটা পান করবে না। আসলে আমি যে জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে, এই পার্থিব জীবনে আমরা চোখে দেখি, কানে শুনি, আমাদের জ্ঞান বুদ্ধি বা আকল যেটা আছে সেটা দিয়ে বুঝি, বুঝার চেষ্টা করি, চিন্তা ভাবনা করতে পারি, শারীরিকতা কাজে লাগাতে পারি। তথাপিও এই পার্থক্যটা আমাদের মাঝে থেকে যাচ্ছে। এটা চলমান, এটা বাস্তবতা, এটা ভালো বা মন্দ বিবেচনা করার কিছু নাই, এটা এরকমই আছে, এটা চলমান অবস্থান। এটা এটা পার্থিব জীবনের ক্ষেত্রে যদি এমন হয়, তাহলে যেটা অপার্থিব জীবন, যে সম্পর্কে চোখে দেখা যায় না, কানে শোনা যায়, কোন দিল দিয়ে অনুভূতি করা যায় যদি বোধসম্পন্ন দিল বা হৃদয় থাকে তাহলে। আর যদি অল্প জ্ঞানী হয়, কোনো মানুষ হক বাতিলের ক্ষেত্রে মূর্খ হয়, তাহলে এই ঐশ্বরিক অলৌকিক, হ্যাঁ কি বলি, এই আসমানি এসব বাণী উপদেশ বোঝা অতটা সহজসাধ্য হয় না। পৃথিবীর একটা জিনিস আমি সহজেই শুনতে পারি, জানতে পারি, বোঝার চেষ্টা করতে পারি, এটা আমার বোধগম্যতায় আসে। কিন্তু যে জিনিসটা শুধু হৃদয় দিয়ে অনুভূতি করতে, অনুভূতি আনতে হয়, হৃদয়ের অনুভূতিতে অবস্থান করে, সেটা বোঝা একটু কষ্টসাধ্য বই কি, বাস্তবতা এটা। এই পার্থিব জীবনে মানুষের মধ্যে মানুষ নামে আমরা সবই মানব, মানবী সবই এক মানুষ। এই যে জীবনের যে বৈচিত্রতা, পার্থক্যটা, উঁচু এবং নিচু স্তর, এটাই সহজ পন্থায় আমরা বুঝে আসে না। আমরা মহান স্রষ্টা সৃষ্টিকর্তা যিনি, তার বিধি বিধান, হুকুম আহকাম, এরপর জীবন যাপন করেন যারা, করে করছে, করে চলছে, এই হুকুম আহকাম পালন করনেওয়ালাদের মধ্যে এমন কিছু কিছু স্তর আছে যে স্তরে সকল ইবাদতকারী, সকল আবেদ ব্যক্তির স্থান এক সমান নয়, তাদের মধ্যে শ্রেণীবিন্যাস আছে। এটা একটা বাস্তব আজব, আমার আলোচনাটা হয়তো আজব হতে পারে, এটা কি বলছে এরকম হতে পারে কারো কারো কাছে যে আজব আলোচনা কি বলছে, এটা একটু জ্ঞান বুদ্ধির দরকার। এই জন্য আমি ইচ্ছা করে আমি চাই আমার যে কথা, কথা সাধারণ, এই কথাগুলো যেন কোনো বুদ্ধিমান বা জ্ঞানী মানুষের শুনে বা তার কর্ণ পর্যন্ত, কান পর্যন্ত পৌঁছে, এটা আমি স্রষ্টার কাছে চাই, প্রার্থনা করি যে হে স্রষ্টা, আমার যে কথা কম দামি কথা, তাই না মনে হয়, সাধারণ কথাগুলো যেন জ্ঞানী মানুষের শুনে, একটা জ্ঞানী মানুষ শুনবে, আলহামদুলিল্লাহ যথেষ্ট। এই আল্লাহর মহান আল্লাহ আমাদের যিনি স্রষ্টা, তার যে কালামে পাক আল কুরআন বা কোরআন মাজিদ, এটা মহান আল্লাহর উপদেশ বাণী। বিভিন্ন হ্যাঁ কি বলি জ্ঞান গর্ভ, অতি জ্ঞান গর্ভ কথা এবং কাজের যে ইঙ্গিত এর মধ্যে নিহিত আছে, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন যারা ইচ্ছা করে, যারা চায় তো বুঝতে বোঝার তৌফিক দান করেন। তো আমি যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, বলতে চাচ্ছিলাম, এই যে দিন ইসলাম, এই দিন ইসলামের মধ্যে জীবনযাপন যারা করবেন, আল্লাহ যদি আল্লাহ পাক যদি সুবুদ্ধি দান করেন, তাহলে এর আকর্ষণীয়, মজাদার, প্রশান্তিমূলক, তৃপ্তিমূলক একটা দিক আছে, যেদিকে মানুষ নিজের অর্থ, স্বার্থ, এমনকি জীবন পর্যন্ত দিয়ে তা লাভ করার জন্য হাসিল তা লাভ করার জন্য চেষ্টা করে, তা হাসিল করার জন্য চেষ্টা করে, করছে আজও। কিন্তু সকলে এটা বুঝবে না, সকলে সে পর্যন্ত বুঝতে পারবে না, এটা বাস্তবতা। সব প্রত্যেকটা মানুষকে মহান আল্লাহ তাআলার কথা মাফিক জীবনযাপন এর চেষ্টা করা, করতে পারবে শতভাগ পূর্ণতার সহিত এটা সম্ভব না। চেষ্টা করা যতটুকু করা যায়, মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে চেষ্টা করা, এই চেষ্টাটা কেমন হইতে পারে? এটা সহজ সরল, আমরা বলি না সহজ এবং সরল, সিরাতাল মুস্তাকিম, এটা সহজ এবং সরল। কিন্তু এই সহজ সরলতার মধ্যে আপনার বুঝতে হবে এটা কেমন সহজ কেমন সরল। একটা মানুষ সময় হাতে থাকার পরেও সালাতে যায় না, সালাত আদায় করে না। একটা মানুষ শারীরিক সুস্থতা থাকার পরেও, সুযোগ সুবিধা থাকার পরেও সিয়াম পালন করে না। এমন হয় না, আছে না? সহজ তো। অনেকে আমরা বলে থাকি হাতে সময় আছে, সালাতটা আদায় করে নাও, করো না কেন, এটা বোকামি করছো, বলি না? আসলে একটা মানুষ সময় দেয় রাস্তাঘাটে, হাটে বাজারে, বন্ধু বান্ধবের আড্ডায় সময় পার করিয়ে দেয়, খেলাধুলা মুক্ত থেকে সময় পার করিয়ে দেয়, সময় দিচ্ছে সে। কিন্তু কিন্তু যদি বলা হয় এই কয়েক মিনিটের একটা সালাত আদায় করো, আসো সালাত আদায় করে নিই, সময় এটা হয় না। এটা কি তার জন্য কঠিন না কেন? এই যারা এই অবস্থানে থাকে তারা কঠিন না? তাদের জন্য কঠিন। আসলে যিনি করেন তার জন্য সহজ। কথাটা বুঝতে চেষ্টা করেন। একাধিক অসুস্থ থাকার পরে মানুষ সিয়াম সাধনা করে, সুস্থ থাকার পরে মানুষ সিয়াম সাধনা করে না। করে কিনা, এরকম হয় কিনা? করা সম্ভব, করে না, তার জন্য কঠিন কিনা বলেন? কঠিন। আপনি যদি এই জ্ঞানের স্তরে পৌঁছতে পারেন তাহলে সহজ এবং সরলতার বিষয়টা আরও বিস্তারিত বুঝতে পারবেন। এখানে আমি সব বলার চেষ্টা করলে বলা সম্ভব না, আর আর সকলে বললে এটা মানুষের কাছে আরও একটা কি বলি কি বলি হ্যাঁ এটা অগ্রহণযোগ্যতার বা অপ্রিয় মনে হবে, সব বলা যায় না। তো আপনারা এই মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জনের জন্য যা যা করা দরকার, যার সামর্থ্যের মধ্যে যতটুকু পথ খোলা আছে আপনারা করবেন, করার চেষ্টা করবেন। কিভাবে করা যায়? হাতের কাছ থেকে শুরু করুন, পা ফেললেই পথ, আপনি আপনি পথ হাঁটুন, জানতে পারবেন। জানার চেষ্টা করতে হবে তো, জানার চেষ্টা করলে আপনি জানতে পারবেন, আর আপনি জানতে পারলে আপনি কামিয়াবের মতো এগোতে পারবেন। শুরু করুন, বিসমিল্লাহ বলে আপনি শুরু করে দেন, দেখবেন ইনশাআল্লাহ জানা সহজ হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই সন্তুষ্টি অর্জনের পথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জ্ঞান চক্ষুগুলো খুলে দেন, আমাদের এই ভাগ্যটাকে যেন সুপ্রসন্ন করেন, কি করেন, সুপ্রসন্ন দান করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আমরা চাইব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।